আজকের বিষয়ে দুই সালে মির্জা ফখরুলের বলা এটা কথা কথাটা গুরুত্বপূর্ণ সেই জন্য এতদিন পরে বিএনপি আইনে বিশ্বাস করে না। আমি এটা আগে দেখি না দেখে কিছুক্ষণ থমাইয়া বসে থাকিলাম আমি এই প্রচারটা করতে চাই নাই কারণ আমি মুসলমান না আর মোদি ফোয়ারা হিসেব বলতে থাকবে সালামা আলহমান তুই কেন এই বিষয় নেয় কথা কইস তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়া লাভ করে দিতেছিস তুই সারা রয় কিন্তু এক কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে এই সমস্ত ভিঘু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নত জানু রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে মির্জা ফখরুল যে বিয়া করেছিলেন সেটা সরিয়ে আইনে না কাজী অফিসে যে বিয়া হয় সেটা সরিয়া নিকা শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনে স্বীকৃতি দেয় অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে আইনের কম্বিনেশন সরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক একজন মুসলমান কোরআন এবং সন্না মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনি তার জীবনের বিধান অতএব শরিয়া মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামোকে মানা এটা কোন বিকল্প বা ইচ্ছিক বিষয় না

এই নিউজ যে কোনো ইসলামী আলেমকে তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন কেন এটা তাওহিদের মৌল নীতির পরিপন্থী সুরি আইন মুসলিম উম্মার আইডেন্টিটি এবং ঐক্যের কেন্দ্র বাংলাদেশে ঈদদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুক যা মুসলমান হওয়াটা তার অপরাধ পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় চুক্তির ফল মানে সোশ্যাল কন্ট্রাক্ট তাই সেটা পরিবর্তনশীল ভগ্ন এবং বিভক্ত কিন্তু মুসলমানদের একমাত্র নির্ভরযোগ্য আইন কাঠামো হইল সরিয়া আইন যা কোরআন ও সাথে সামঞ্জস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে তার মানে সরিয়া আইনকে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য ইতিহাস ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইনি কাঠামো তৈরিতে সাহায্য করছে যেমন ধরেন রোমান আইন এখান থেকে আমাদের যে সিভিল ল আসছে কমন লো আমেরিকান থেকে আসছে ক্যানন লান চার্চের আইন এবং এই ক্যানন লেরও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে প্রাচীন হিন্দু আইন এটা তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে চীন আইন এটাও তো ভূমিকা আছে আইনকার বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা জেনারেল কনভেনশন এগুলো তো আইন ইসলামী সরি আইন এমন একটা আইন যা সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামো তৈরিতে অবদান রাখছে কিভাবে আসেন দেখি রোমান ল এবং আধুনিক পশ্চিম আইন সরি আইন থেকে ধার করেছে ধান বলবো না চুরি করিছে আসলে পরে জিনিস না করিয়া নিলে তো সেটা চুরি বলা হয় অবশ্য অনেক জায়গায় তারা প্রত্যাখ্যান করছে আমরা সেই বিষয়ে আসব সেগুলো বিস্তারিত আলাপ করব। কি কি গ্রহণ করছে আসেন সেটা দেখি ইসলাম হিসেবে ওয়াক অফ বা ধর্মীয় জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হয় যেই যে সম্পদ ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াক অফ ব্যবস্থা ধারণা গ্রহণ করে তা থেকে ট্রাস্ট ল তৈরি করে ট্রাস্ট ল আজকে যে ট্রাস্টটা দেখেন এটা আসলে ওয়াকফ থেকে তৈরি করা আপনাদের ট্রাস্ট আইন দেখেন এটা শরীয়াহ এর কপি পেস্ট ব্রিটিশা ভারত শাসনের সময় এই ওয়াকফ আইন নিস্লেষণ করে মূলত এটা ফার্মিলিয়ান জونز এবং হেনরি মাইন ওয়াকফের ধারণা থেকে ট্রান্সফার করে তবে ক্লাস্ট এবং বেনিফিশিয়ারি সম্পর্ক অনেকটা ওয়াকফের কপি পেস্ট বিশেষ করে স্যালিগাবল ক্লাস্টেন পারপিসিয়াল এন্ডাউমেন্ট ধর্ম এটা ওয়াকফ থেকে না হয়েছে পার্টিসিয়াল এন্ডাওমেন্ট এটার মানে কি জানে জানেন না আসেন এটা বুঝে দেখি এটা হচ্ছে স্থায়ী তহবিল মানে হইলো একটা তহবিল বা ফান্ড যেটা কখনো শেষ হবে না ধরেন আপনি একটা বড় অঙ্কের টাকা কোন বিশ্ববিদ্যালয় হাসপাতাল বা কোন সংগঠনকে প্রতিষ্ঠানকে দিলেন কিন্তু শর্ত হইল যে এই টাকা মূলধন হিসেবে সুরক্ষিত থাকবে আপনি হাত দিতে পারবেন না খরচ করা যাবে না শুধু এই টাকা থেকে যে আয় হবে সেটা দিয়ে বিশ্ববিদ্যালয় হোক হাসপাতাল হোক প্রতিষ্ঠান হোক এটা খরচ চলাচল প্রতিষ্ঠান আছে এইভাবে মূলধন কখনো শেষ হয় না শুধু আয়ের অংশ ব্যবহার করা হয় ফলে চিরকাল এই তহবিল থেকে উপকৃত হইতে পারে এটা এক ধরনের চিরস্থায়ী সম্পদ দিয়ে কোন প্রতিষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম ধর লাভ হয় বাংলাদেশের সরকারের স্থায়ী তহবিল দিয়ে প্রতিষ্ঠান চলে কিন্তু যেমন বিআইডিএস তো মির্জা ফুটুল কি ওই টাকা ফেরত যে এই টাকা তো ফেরত দাও এটা তো সরিয়া আইনের মতো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড তারপর ধরেন সরিয়া আইনের কর্জে হাসানা এটা তো সরাসরি ইসলাম শিক্ষা থেকে উদ্ভূত কোরআনে করজা হাসানের কথা আসছে সুরা বাকারা শুধু তাই না সুর আল্লাহাদিদেও আসছে এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া মানে কারো উপকারে শুধু মুক্ত ঋণ দেওয়া যা পরে ফেরত না হবে কিন্তু কোন সুদ বা মুনাফা নাও হবে না ইসলামে এটা একটা সাতকায় জারিয়া বা অবিরাম সবের কাজ হিসেবে ধরা হয় আধুনিক পশ্চিম আইনে কিন্তু এটা গ্রহণ করছে যেমন মাইক্রো জিরো ইন্টারেস্ট লো এমনকি কিছু খ্রিস্টান চার্চ ইহুদি কমিউনিটি নন প্রফিট প্রতিষ্ঠান ইন্টারেস্ট ফ্রি কমিউনিটি লোন ফান্ড চাওয়া আপনি জিরো ইন্টারেস্ট লোন বলতে পারবে। কিন্তু যে আইডিয়া থেকে এই জিরে ইন্টারেস্ট লোন আসলো সেই আইনের কথা বললে স্যাক করে উঠবেন সরিয়াতে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব এটা একটা খুবই মৌলিক কনসেপ্ট সুরিয়া আইনের মানে এই বিশ্বাস এইটা রক্ষা করাটা এটা দায়িত্ব কিন্তু এটা অপরাধ না কিন্তু রক্ষা না করলে লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয় এটা ক্রিমিনাল অফেন্স না ক্ষতিপূরণ দিতে পশ্চিমে এইটা প্রতিফলন আছে ইকুইটি ল বা ল অফ ট্রাস্টের এই ল অফ ট্রাস্টের ধারণাটা এই বিশ্বাসভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত ট্রাস্টিদের উপরে আস্থা রক্ষার আইনি বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয় এটা আসতে সরিয়া থেকে এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে তারপরে ধরেন মিরাসা যেটাকে স্ট্রাকচার ইনহেরিটেন্স বলা হয় যেটা নিয়ে সেকুলারদের প্রচুর চুল কেন ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী শিশু স্ত্রী দু সম্পর্কে আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পেত রোমান কিন্তু আধুনিক সিভিল কোড এবং ফ্রান্সে এই শরী আইন থেকেই এই ধারণটা নিয়ে কোর্ট নেপোলিয়ান বা জাপানিতে বিজিডি এই আইন তৈরি করা হয় গণিত ভিত্তিক উত্তরাধিকার অনেকাংশেই এটা ইসলামী শরিয়ার কাছাকাছি নেপোলিয়ান যে আইনটা করছিলেন ফ্রান্সে আসলে এটা একটু উনিশশো সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয় এটা মিল কোথায় যেমন মানে বৈধ উত্তরাধিকারদের ফিক্স শেয়ার ইসলামী আইনের নির্ধারিত অংশে যেমন ফরজ ফরাসি কোডে এটাকে বলা হয় কিছু অংশ সন্তানদের জন্য সংরক্ষিত আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না সন্তান এবং স্ত্রীর একটা প্রায়োরিটি আছে ইসলামক স্ত্রী স্বামী সন্তান পিতা মাতা এদের অংশ সুনির্ধারিত এই নেপোলিয়ান কোডেও স্পাউস মানে স্ত্রী এবং লেজিটিভেট চাই বৈধ সন্তান এদের জন্য লিগাল মিনিমাম একটা ইনহেরিটেন্স ধার্য করা হয়েছে ম্যাথমেটিক্যাল প্রিসিশন আছে এই ইসলামে অঙ্কে অঙ্ক করে ভাগ করে দেওয়া নেপোলিয়ান সিস্টেম এই বন্টনটা নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয় মানে ধরে যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে তাহলে কার অংশ কত হবে স্ত্রী কত পাবে সন্তান কত পাবে সেটা আইন দিয়ে নির্ধারিত এই নেপোলিয়ান লয় তারপরে ধরো উইল করার ক্ষমতা ইসলামে কিন্তু উইল করে সম্পদের সর্বোচ্চ ওয়ান থার্ড বিতরণ করা যায় তার চেয়ে বেশি না বাকি অংশ আইন বা ফিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে নেপোলিয়ান কোডেও আপনি উইল করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন বাকিটা আইনের নির্ধারিত অংশ অনুযায়ী হবে তারপরে ধরেন টর্ট আইন বা দিয়া সিভিল কম্পেনসেশন যেটাকে বলা হয় এটার ঐতিহাসিক শিকড় কিন্তু সরিয়াতে সরিয়াতে ইচ্ছাকৃত ক্ষতি বা অনেক ইচ্ছাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ যেটাকে বলে দিয়া বা টেরিট এটা তৈরি হয় এই ধারণা থেকে কারণ তো সে কেউ ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিপূরণ দিতে হবে যদিও সে নির্ধারিত কিন্তু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে এইবার আসেন পশ্চিমারা কি কি নিয়ে হাউকাউ করে আমি সব কয়েকটা নিয়ে আলাপ করবো দীর্ঘ হয়ে যাবে তবে একটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সাক্ষ্য নিয়া নারীদের সাক্ষ্য দেওয়া অর্ধেক গণ্য হওয়া পশ্চিমারা সরি আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয় এটাকে গ্রহণ করেন না সরি নির্দিষ্ট ক্ষেত্রে সব ক্ষেত্রে না কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্থে এটা সত্য পশ্চিমা আইন নারী পুরুষের সাক্ষ্যকে সমান মর্যাদা দেয় সেজন্য ওরা বলে এই সরি আইন এটা জেন্ডার নিউট্রাল না নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে এবং নারীকে অসম্মান করা হয়েছে ইসলামী সরিয়াতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের তুলনায় অর্ধেক এটা বিধান আছে বিশ্বাস করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে এটার আবার কতগুলো কারণ আছে একটা হইছে সাংঘর্ষিক পরিবেশে নারীর ঝুঁকি কমানো প্রোটেকটিভ লজিক এটা মানে ইসলামী সমাজে নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবারকেন্দ্রিক বিচারালয়ে বা আদালতে উপস্থিত হওয়ার সময় এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয় এখন এমন কি পশ্চিমা সমাজও তাই তাই আর্থিক বা অপরাধমূলক মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা এটা এটা কিন্তু না। মনস্তাত্ত্বিক এবং আবেগজনিত নারীরা বেশি সংবেদনশীল হয় আবেগ প্রবণ হয় তাই কোন চাপে বা ভুল ব্যাখ্যার ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করে দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে এবং আমরা দেখব যে আধুনিক পশ্চিমা আইনেও এটাকে অনুসরণ করা হয়েছে আমরা একদম প্রায় তাই মিলাই দেব এইটা কিন্তু নারীকে অযোগ্য বলা না বরং মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা আর নারীর সাক্ষ্য তো সব ক্ষেত্রে অর্থিক না যেমন ধরেন ধর্ষণ প্রসব নারীর শারীরিক অবস্থা ইত্যাদি ক্ষেত্রে নারীর একক সাক্ষ্যই যথেষ্ট সু, চুরি হত্যা এই সমস্ত অপরাধে সাক্ষ্য হয় গ্রহণযোগ্য ভাবে নিরপেক্ষ ভাবে শুধুমাত্র আর্থিক চুক্তি এবং দলিল এই ক্ষেত্রে দ্বৈত নারী সাক্ষ্য প্রয়োজন হয় আরো কারণ আছে যেমন নারীকে সাক্ষ্যদানে বাধ্য না করা এটা হচ্ছে বার্ডেন এটার অর্থ কি তবে ইসলামে সাক্ষ্যদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে নারীকে এই দায়িত্বকে পুরোপুরি অব্যাহতি না দিয়া সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ প্রমানো হয়েছে ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বলে না ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা সাহাদা ভুল সাক্ষ্য দিলে গুনা হয় শাস্তিযোগ্য নারীর উপরে কম দায় চাপায় তাকে আইনি ভুলের ঝুঁকি থেকে সুরক্ষা দেওয়া হয়েছে এটা এক ধরনের রহমতমূলক বিধা এটাকে লিঙ্গমৈশম্য বলবেন এবং নারী সর্বক্ষেত্রে তো অর্ধেক না ক্ষেত্রে নারী একক সাক্ষী হইতে পারে এটা নারীর অযোগ্যতা প্রমাণ করে না নারীর জন্য আলাদা সামাজিক ভূমিকা এবং দায় বিবেচনা কইরা এটা নির্ধারিত করা হয় এটা আধুনিক মানবাধিকার পরিপন্থী না বরং ইসলামে কিন্তু সমতা না ইসলামে বলা হয় জাস্টিস ন্যায় বিচার ইনসাফ তাই সবাইকে সমান না উপযুক্ত দায়িত্ব দেওয়াটাই উদ্দেশ্য আসেন আর একটু বুঝে দেখি ইসলামের ধারণা আর একটু গভীর দর্শন নিয়ে আলাপ হল ইসলামের ন্যায় বিচার মানে সবার সাথে একরকম আচরণ না বরং যার যা দায়িত্ব তার জন্য সেই অনুযায়ী বিধা তাই সাক্ষ্য দেওয়ার দায়িত্ব প্রেক্ষাপট ভিত্তিক ভাবে নির্ধারিত ইসলামী সমাজে আদিকাল থেকে সমাজে আদালত ছিল হিস্টোরিক্যালি পুরুষ শাসিত কঠোর এবং পূর্ণ স্থান নারীদের জন্য আদালতে গিয়ে অচেনা পুরুষদের সামনে যুক্তি স্মৃতি প্রশ্নোত্তর জেরা এই সমস্ত ছিল সামাজিকভাবে অস্বস্তিকর এবং সম্ভব্য অপমানজনক তাই সরিয়া বলছে যে একজন নারী একা স্বাক্ষর না দিয়ে আরেকজন নারী থাকুক যেন হইলে সে স্মরণ করা যেতে পারে এটা নারীর জন্য মানসিক সুরক্ষা আমরা আগে আলোচনা করছে আইনি দা এবং পাপের চুক্তি থেকে শুরু কা মানে ইসলামে তো সাক্ষ্য দেওয়া মানে শুধু তথ্য দাও না এটি ইমানের অংশ এবং কসমের মতো গুরুত্বপূর্ণ মিথ্যা সাক্ষ্য বা ভুল তথ্য দিলে সেটা গুনাহ এবং সামাজিক আইনি অপরাধ তাই নারী উপর একা সাক্ষ্য দেওয়ার ভার না দিয়ে তার পাশে আরেকজন নারী রাখা হয়েছে। মানে কেউ ভুল করলে যথাযথ সংশোধন হয় এমন কি গবেষণা দেখা গেছে নারীরা সাধারণত ব্যক্তিগত স্থিতিতে ভালো হইলেও নির্ভুল সংখ্যাগত তথ্য বা দীর্ঘমেয়াদী ডিটেল বিষয়ে ভুল করার সম্ভাবনা পুরুষের চেয়ে বেশি বিশেষ করে পূর্ব আধুনিক সমাজে তাই জটিল আর্থিক বিষয় বা দলিলের ক্ষেত্রে এক নারীর ভুল হইলে আরেকজন তাকে রিমাইন্ড করতে পারে এটা মানবিক এবং প্রামান্য মূল্য সুরক্ষা তারপরে সামাজিক সম্মান রক্ষা একজন নারীকে আদালতে একা পাঠায় পুরুষদের মাঝে দৃষ্টির কেন্দ্রে দাঁড় করানো সমাজে তার ইজ্জত পর্দার সম্মান খুব হইতে তাই শরিয়া বলছে যে তিনি একা না যান পাশে আর এক নারী থাকুক এটা সামাজিক এবং সাংস্কৃতিক সুরক্ষা নিশ্চিত করবে আবার দেখেন পুরুষরাও কিন্তু অনুযায়ী একা সাক্ষ্য দিতে পারেন না কিছু কিছু ক্ষেত্রে যেমন ব্যাধি চার এর জন্য চারজন দরকার সাক্ষ্য পুরুষে তো নারীর সাক্ষের মূল্য নাই এই কথাটা তো কোথাও শরিয়া বলেনি বরং ক্ষেত্র বিষয়তে ন্যায়পূর্ণ পূর্ণ ভারসাম্য করছে এখানে নারীকে দুর্বল বা অযোগ্য ধরে নেওয়া না বরং তার সামাজিক অবস্থান মানসিক চাপ ধর্মীয় দায় এবং সম্মান সবকিছুকে সম্মান করে তাকে একা না সহযোগী রেখে সাক্ষ্যদানে যুক্ত করা হয়েছে এই যে ইসলামী সরিয়ার একটা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি নারীর প্রতি এইটা আধুনিক আইনি কাঠামোর জেন্ডার নিউট্রাল ইকুয়ালিটির ধারণা হচ্ছে জাস্টিসে জাস্টিস এখানে বেশি জরুরি এমনকি ফেমিনিস্ট আইন বা আমাদের নারীবাদী আইনের কোন ধারণার সাথে সরিয়া কোনো কোনো বিধা সমান্তরাল বা সমরূপ আমরা তো বলছি যে ইসলামী অনুযায়ী আর্থিক চুক্তিতে দলিল সংক্রান্ত একক হয় না দুইজন নারীকে আধুনিক থিউরির অন্যতম গুরুত্বপূর্ণ ধারণা সাবস্টেন্সিভ ইকুয়ালিটি এইটা সমান্তরা সাবস্টেন্সিভ ইকুয়ালিটি কি বলে আইনি সমত মানে সমানকে একভাবে দেখানা বরং প্রেক্ষাপট বুঝে ন্যায্য আছে কথা তো সরিয়া বলছে শরীয়ত নারীর সাক্ষ্যকে মূল্যহীন করেনি বরং প্রেক্ষাপট ভিত্তিক সাক্ষ্য প্রমাণ প্রক্রিয়ায় তাকে একটা নিরাপদ কাঠামোর মধ্যে রাখছে আধুনিক ফেমিনিস আদালত আজকে ভালনারেবল উইটনেস। অর্থাৎ নারীদের জন্য একই রকম সুরক্ষামূলক কাঠামো আছে যেমন ধরেন উইকনেস অ্যাডভোকেট সাপোর্ট নার সাক্ষীকে ভয় মুক্ত রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া বাংলাদেশেও এই আইন আছে সাক্ষী সুরক্ষা আইন তারপরে ফেমিনিস্টা বলেন ট্রমা সেন্সিটিভ কোয়েশ্চেনিং বা ক্লোজ কোর্টরুম প্রসিডিওর শরিয়া বিধানে নারী যেন একা সাক্ষ্য না দেয় ভুল হলে অপর নারী যেন শরণ করে দেয় এই ব্যবস্থা সরাসরি কিন্তু সমান্তর ভিকটিম সাপোর্ট অ্যাডভোকেট থাকে কিন্তু ফেমিনিস্ট এই আইনে আধুনিক আইনে এই ব্যবস্থার সাথে এবং আদালতের পরিবেশ বেশ করে পুরুষ প্রধান বিচার ব্যবস্থা নারীদের জন্য অস্বস্তিকর জন্য রিট্রোমাটাইজিং হইতে পারে নারীদের জন্য এখনো পর্যন্ত পশ্চিমা আদালত বিশেষ করে তাদের জন্য সহিংসতার অভিজ্ঞতা আছে সেই জন্য ফেমিনিস্ট জুরিস বলে এই সমস্যাটাকে জুডিশিয়াল গেইজ অ্যান্ড রিটমাটাইজেশন অফ ফিমেল উইকনেস পশ্চিমা আদালত আজকে অনেক জায়গায় নারীদের জন্য রিমোট টেস্টিমনি বা ভিডিও বেস ডিপোজিশন এই ব্যবস্থা চালু করছে ভিডিও বেস সাক্ষ্য এটা আগেই সাক্ষ্য রেকর্ড করা হয় এটা চালানো হয় শরীর এই সমস্যাকে অনেক আগে থেকে উপলব্ধি করিয়া নারীদের আদালতে একা সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করছে এবং তকে সহতরী সাক্ষী বানায় তার মানসিক চাপ হ্রাস করছে এটাও এক ধরনের পুরানো

এই নারীদের জন্য প্রি রেকর্ডেড ভিডিও টেস্টিমনি লিগাল প্রোটেকশন শিল্ড এমনকি ফিমেল ফ্রেন্ডলি জাজমেন্ট চালু করা হয়েছে আর শরিয়া তো সেই চোদ্দশো বছর আগে নারীদের কোর্টরুম ট্রমা থেকে বাঁচাতে বলছে রে ভাই এই কোর্টরুম ট্রমার কথা তো চোদ্দশো বছর আগে বলছে এইটা এখন অপরাধ হয়ে গেছে তো এই নীতির মূল কি লক্ষ্য হইল এটা নারীর বিরুদ্ধে তো না তার জন্য সাপোর্টিভ লিগাল স্পেস নিশ্চিত করা এমনকি আমেরিকা অনেক রাজ্যে বিশেষ করে এই যে ডোমেস্টিক যে ভায়োলেন্স এই মামলায় নারীরা আদালতের না সাক্ষ্য দিতে পারে এবং তাদের জন্য অফিসার থাকে আধুনিক আদালত এখন নারীর কথা বিশ্বাসযোগ্য করার জন্য তাকে অতিরিক্ত সাহায্য দিচ্ছে অথচ ইসলাম এই প্রয়োজনটাকে অনেক আগে চিনতে পারছে তবে ধর্মীয় ভাষায় এবং নৈতিক কাঠামোতে বলছে তাই ইসলামের সরিয়ায় নারীর সাক্ষর বিধান এটা জেন্ডার বিভাজন নাকি আধুনিক লিগাল রিফর্মে যে সমস্ত জেন্ডার সেন্সিটিভ ট্রমা অ্যাওয়ার ইকুইটি বেসড আইনি কাঠামোর ব্যবস্থা তৈরি করছে মতোই সে অনেক আগে সে রাস্তায় আসছে কেবল তার ভাষা এবং দৃষ্টিভঙ্গি ছিল ধর্মীয় এইটাই শরিয়ার প্রেক্ষাপট ভিত্তিক ন্যায়ের শক্তি আর উল্টা বুঝলি রাম যার জন্য অ্যাপ্রিসিয়েশন পাওয়া দরকার ছিল সেটা দিয়া আপনাদের ইন্ডিয়া বাড়ি

এমনকি ভারতে না মুসলিম পাচ্ছ না ল আছে বিয়া তালাক মোহর মিরাজ এই সমস্ত আইনে শিক্ষিত সিঙ্গাপুরে এই যে সিঙ্গাপুরে এটা তো বৌদ্ধ খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ এখানে সোনিয়া কোর্ট আছে মুসলিমদের পারিবারিক বিষয় বিচার করার জন্য কেনিয়া এটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে খাদি কোর্স আছে মুসলিম পারিবারিক উত্তরাধিকার আইন নেয় রায় ফিলিপাইনে ক্যাথলিক সংখ্যা গরিষ্ঠ দেশ এটা মুসলিম শরিয়া অঞ্চলে অঞ্চলেশরিয় আদালত কার্যকর আছে এমন কি ইউকেতে যুক্তরাষ্ট্র এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ সেখানে শরিয়া কাউন্সিল আছে ইসলামিক প্রাইভেট আদালত আছে এটা ঐচ্ছিক পারিবারিক শালী হিসেবে এটা ইউজ করতে পারে ব্যবহার করতে পারে অস্ট্রেলিয়া এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম কমিউনিটির মধ্যে শরিয়া ভিত্তিক মধ্যস্থতা এটা নন বাইন্ডিং এইটা চালু আছে সেদিন দেখলাম এই যে গণ অধিকার পরিষদের রাশেদ বলছে আমাকে নিয়ে যে আপনি অনেক ইসলাম মূল্যবোধের বক্তব্য প্রচার করেন সে আপনি কেন আইজ ইসলাম ধর্ম গ্রহণ করেননি আমি বলি কি প্রকাশ করিল না দুনিয়াতে অমুসলিম ইসলামিক স্কলার নাই কারণ ইসলাম নিয়ে কথা বলে না লেখালেখি করে না গবেষণা করে না এই যে ইগনাজ গলসিয়ার নাম শুনিছ জীবনে শোনো নাই উনি হাঙ্গেরির লোক ছিলেন আধুনিক ইসলামিক স্টাডিজ এর অন্যতম প্রতিষ্ঠাতা হাদিস নিয়ে যত মৌলিক গভীর গবেষণা হয়েছে লোক নাম শুনিছিম ইসলাম শিক্ষা এবং গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছে আধুনিক যুগে মন্টেগ্রাম নাম পিস ওনার জীবন এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাসের যে বিখ্যাত কাজটা সেটা উনার করা। মুসলমান না হইলে ইসলাম নিয়ে কথা বলা যাবে না কোন নিষেধ আছে নাকি ইসলামে তো তুমি তো মুসলমান মির্জা ফখর মুসলমান অন্তত নামে মুসলমান তো পালনা কেন এমন একটা ব্যাখ্যা দিতে দিনে সরিয়া নিয়া পারার জন্যই তো আমার হয় শুধু পালনা তা না ওরা যা চায় ইন্ডিয়া যা চায় সেটা কই আসো রাজনৈতিক দল করছো দূতাবাসের তো দাও দাও তো সবাই ডাকো একদিন দেখি হোটেলে গণ অধিকার পরিষদের তরফ থেকে খরচ আমি দিব বলো আমরা শরী আমি আর গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব। তারপরে সেটা ভিডিও করো তুমি নিজে করো দেখি কেমন পারো আমি মুসলমান হই না তার আগে দেখাও তুমি কোন নাপের মুসলমান হইতে পারছ এটা মুসলমান একটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দেওয়ার। তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষা সংস্কৃতিক পরিচয় রক্ষা পর্যাপ্ত ইসলামিক জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দেওয়া আগে দেখি আমি তো চুপ হয়েছিপারি যে কোনো সময় কিন্তু দেখি তোমার কেমন তোমাদের বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মানুষ ছড়িয়ে আইন জানো এটা এটা দুই হাজার পনেরো সালের কথা কেন চায় তারা মুসলমান তাই চায় না তারা এই জন্য চায় যে সমাজে ইনসাফ লাগে তাছাড়া রাষ্ট্র চলে না রাষ্ট্র টিকে না তোমরা তো তোমাদের বালসালের আদালত আইন রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো না ইনসা প্রতিষ্ঠা করতে পারে না সমাজে তাই মানুষ খোদার দরবারে ফোরিয়ার জানায় একজন মুসলমান যখন বলে আমি শরী আইনে বিশ্বাস করি না সে তো আসলে শুধু একটা আইন একটা ঐতিহ্য একটা বিশ্বাস একটা সভ্যতা এবং একটা আত্মপরিচয় অস্বীকার করে এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না বরং মুসলিম উম্মার অন্তর্নিহিত ঐক্যের ভিত কাপায় দেয় মির্জা ফখরুল হয়তো কৌশল করতে চাইছে হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে কিন্তু তিনি ভুলে গেছে নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারে না থাকে শুধু পতনের করত। আজকা বাংলাদেশের কেউ সরিয়ার নাম নিলে তাকে মৌলবাদী বলা হয় পশ্চাৎপদ বলা হয় কিংবা লিবার দুনিয়ার শত্রু বলা হয় অথচ আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আধুনিক ফেমিনিস্ট আইনের ভিত পর্যন্ত বহু প্রভাব আজ ইসলামী সরিয়া চিন্তা থেকে আসছে কাজে প্রশ্ন একটাই আপনি শত্রু নাকি আপনি আত্মপরিচয়ের পক্ষে গোলামীর বন্দী প্রতিপক্ষে শরিয়া মানে কেবল শাস্তি না কিন্তু বরং তা একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা আর এই ভাষা অস্বীকার করা মানে কেবল ধর্ম না নিজেকে নিজের সংস্কৃতিকে সেটাকে অস্বীকার করা যার ধর্ম তুমি ধারণ করো তার বিধানকে অপমান করিয়া তুমি কাকে সন্তুষ্ট করবা আর কাদের কাছে নিজেকে বিকায় দিতেছ এই প্রশ্ন ফুরাবে না যতদিন পর্যন্ত একজন নেতা দাঁড়ায় বলবে আমরা বিশ্বাস করি না বাংলাদেশকে তার সংস্কৃতি তার ধর্মের উপরেই দাঁড়াইতে হবে সেটাই বাংলাদেশের নিয়তি এবং সেইটাই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং মানব সত্তার মর্যাদা রক্ষা করবে ইনকিলাব জিন্দাবাদ